এই আনারটা হইছে তোমার স্কুলে নিয়ে গেছিলাম, স্কুলের ব্যাগের থেকে নিয়ে এলাম, খাওয়ার সময় পাইনি। তারপরে জিমে বইয়ে খাইতে চাইছি, হেও সময় পাইনি। ঘরের জিনিস ঘরে নিয়ে আবার খাইতেছি। হুম, আচ্ছা, তুমি কি এইভাবে কথা বলতে মজা পাও? তুমি কিন্তু রাগ করো না। অবশ্যই আমি মজা পাই, মজা না পেলে কি এভাবে আমি কথা বলি আপু? কি বলো তুমি সোনা পাখিটা? রাগ করবো কেন? তোমরা হইছো পাবলিক, তোমরা কি আমার মা মা খালা পিসি? তোমরা হইছো সাধারণ জনগণ, তোমরা যা খুশি তাই বলতে পারো, রাগ করবো কেন? হুম, যদি তুমি আমার মা খালা আমার আত্মীয় স্বজন হইতা, একটা খারাপ কমেন্ট করতা, চুলের মুটকিরা দেখে পটকান দিয়ে হালাই দিতাম। কিন্তু তোমরা তো পাবলিক, তোমরা যে কোনো কমেন্ট করতে পারো, আমাকে খানকি বেশ্যা বুসকি যত গালি গালি পারো সব দিতে পারো, সমস্যা নেই, বুঝছো? পাবলিকের কথায় কি রাগ করা যায়? আপু কেমন আছেন? এমডি জসিম, ভালো আছি জসিম, তুমি কেমন আছো? প্রত্যেকটা আপু আপু লেখে আর আমার বিয়ে করতে চায়, প্রত্যেকটা আপু আপু লেখে আমাকে বিয়ে করতে চায়, বাট তোমাকে আমার ভালো লাগে। রুনু জাহান, লাভ you. আমাকে সবারই ভালো লাগে, বাট অনেকে কমেন্ট করে না, হিংসা করে, সেটা আমি জানি। আমাকে প্রত্যেকটা মানুষ ভালো লাগে, বাট হিংসা করে, ভিতরে ভিতরে তাদের সবারই ভালো লাগে, সবার ভালো লাগে। তোমার ওই দুইটার মতন, রাইট? এমডি আব্বাস, বাপরে বাপ, তুই এমনি ছবি তুলছিস কে ভাই? তোর তো এমনি মাংসটা ঝুলিয়া পড়ছে, ছবিটাও ঠিক মতো তুলতে জানো না। প্রোফাইলে একটা ছবি দিয়ে তুই এমনি তুললা, মানে নিচের তন কেউ ছবি তোলে? বোকা চোদারা। হুম, আপু আপনার কি বাটা কালা, কি বাটা কালা? ওকে, বাটা কালা, ঠিক আছে। আমি কি করতে পারি আমি ক, কি করবো আমি? আমার বাটা কালা কি করবো ক? এই বাটা কালা দেখেই তো মিলিয়ন মিলিয়ন ডলারের মালিকরা মোরে বিয়ে করার জন্য পাগল, প্রেমের প্রস্তাবও দেয় না, সরাসরি বিয়ে করতে চায়। তার মানে বস মোর বাটা কালার দাম কত এবার চিন্তা কর। তোকে মতন খরাতিরা তো জীবনে কাছে হইতে পারবি না। হ্যাঁ, বাটা কালা হোক আর সাইনারার রকম কালা হোক আর কুসকুসকা ইহের মতন কি জানি কয়, এই কয়লার মতন কালা হোক, কালা জিনিসের দাম বেশি, বুঝছস গরিবরা।
গরিবরা সিরা খাতার নিচে হইয়া হইয়া একটা কমেন্ট করে যায় গরিব গুলারা। গরিব মানুষ কেন যেন আমার দেখতেই মন চায় না এখন। হুমায়রা হাফিসা, কারণ গরিবরা খুব খাতারনাক হয়, খুব ভয়ঙ্কর হয়। ফিগার খুব সুন্দর। Nazimuddin, thank you so much. কেমন আছো? ভালো। আব্দুল মালেক হাসতেছে দেখো। আপু আমার একটা পেজের ভিডিও তোমার পেজে শেয়ার করে দিও। আমার আমার নিজের পেজের ভিডিও আমি শেয়ার করি না, আমি নতুন পেজ খুলছি, এতে পেজ ডাউন হয়ে যায়, রিচ কমে যায়। আমি তো নিজের পেজের ভিডিও আমি শেয়ার করি না। দেখো না, আমি নতুন একটা পেজ যে খুলছি স্পাইসি তাসু সুইডেন, ওইটাই তো আমি শেয়ার করি না, আমি আবার কারটা শেয়ার করব? এমনি আমার পেজে কত সমস্যা। ওই লে আপু তোমার মন ভালো, খুব ভালো। Thank you, thank you so much. হ্যাঁ আমার মন ভালো, অনেক ভালো, অনেক ভালো। এই জন্যই তো মানুষ বাস দিতে চায়, কিন্তু বাস দিতে পারে না এখন, বুঝছো? এখন উল্টা বাস খাইয়া যায় আমার কাছ থেকে। কেউ আমাকে বাস দিতে আসলে উল্টা নিজে বাস খাইয়া যায়। <laughs> ভয় পায় সবাই, ভয় পায়, কারণ এখন আমি পুরা জাহাবাজ হয়ে গেছি এক কারে। কারণ অনেক বেশি টাকার মালিক হয়ে গেছি তো সবাই ভয় পায়। বেশি টাকার মালিক হইলে সবাই ভয় পায়, বুঝছো? এটাই নর্মাল। আজকে যদি মনে করো গরিব ধরিব থাকতাম, আত্মীয় স্বজনরা এমন এই কি জানি ইউড়াইয়া কথা কইতো, কি কয়, এই সোহে আঙ্গুল আঙ্গুল সোহের সামনে আঙ্গুলের না কথা কইতো যে তুই এমনি চলস কে, এই করস কে, এই করস কে। কিন্তু এই যে এখন অনেক বেশি টাকার মালিক যে, হ্যাঁ একবারে মনে করে সবাই খুব ভয়ে থরথরাইয়া কাঁপে, জীবনও কওয়ার সাহস পাইবে না, কিচ্ছু কইতে পারবে না। এরা জানে যে মানুষ পাড়ায় এখন করে গেলাম আমার কিছু কইলে। আমি হয়েছি কিলার, কিলার ডন, বুঝাও। আপনি কিন্তু কি লাগছে বগলের যত্ন নিবেন, এক ভদ্রলোক কমেন্ট করছে। আমার বগলের যত্ন নিতে হবে না, আমার বগলে অযত্ন করবো এখন ডে বাই ডে। সব জায়গার যত্ন নেব, শুধু বগলের যত্ন ছাড়া। কারণ বগলের যত্ন, আমি সেদিন ডাক্তারের সাথে কথা বলছি এখানে, আমি বলছি আমার বগলটা পুরাপুরি এই যেরকম কালো করতে চাচ্ছি, এই যে এরকম সেম এরকম কালো করে দিবা, কত টাকা লাগবে? পরে কয় কেন, তা ট্যাটু করে এলাম। হ্যাঁ তাহলে কালা ট্যাটু করে গেলাম। এখানে একটা প্রজাপতি, এই জায়গাটা একটা প্রজাপতি, দুই বগলে দুইটা কালা প্রজাপতি আটকে গেলাম, একবারে বগলের কাম শেষ হয়ে যাবে, বুঝছাও? কি কি কেমন হবে বলো তো? নাহলে দুই বগলে দুইটা এটা দিব, এই বগলে একটা, এই বগলে একটা ট্যাটু।
উম কি হিস হিসাম আব্দুল্লাহ, ভোডা কালো আপনার। ও মাই গড, পুরা খরাতির বাচ্চা, মানে জীবনে এক টুকরা মাংসও খাইতে নাই গো। আরে দেখলেই মনে হয় মায়া লাগে অনেক, তোকে দেখলে অনেক মায়া হয় আমার রে। তোরা এত গরিব হয়ে পয়দা হইলি কেন, খুবই মায়া হয়। জীবনও তো এক টুকরা মাংস খাইতে পারস নাই, কি করবো বল, গরিব। কাছে পাইলে তো পুরা দশ কেজি মাংস কিনা দিতাম তোরে, বুঝছস? গরিবদের জন্য খুব মায়া হয় আমার। এমনি গরিবদের আমি দেখতে পারি না, কিন্তু একটা মায়া কাজ করে, অনেক সাহায্য করি গরিবদের আমি। তোমার মনটা অনেক ভালো, কিন্তু চুলগুলো কালো। কে লেখছে আবার এটা? হুম আপনি যে আমার কেরাস, আমি অনেকেরই কেরাস, বড় বড় মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক গো কেরাস হইয়া বয়ে রইছি। কি করবো বলো, এটা কি আমার দোষ? এটা আমার দোষ না, এটা হচ্ছে তোমাগো দোষ, তোমাগো দোষ না, কেরাস হইতেই পারো। কিতা খবর ম্যাডাম, ভালো আছেননি? যারা আহমেদ যারা, হাসতেছো কেন যারা? কমেন্ট করে বলো কেন হাসতেছো। কথাগুলো মেসেজ দিলেন, একটা মেসেজের রিপ্লাই দিলেন না। রাশেদ খান, এই তো দিলাম সোনা পাখি ভাইয়াটা আমার, এই যে দিয়ে ফেললাম। মানুষটা তো খুব সুন্দর। হ্যাঁ, আমার টপ টু বটম সুন্দর, শুধু আমার বগলটা কালা। বগলটা আমি ইচ্ছা করে কালো করি আর কি, মাঝে মধ্যে কাজল দিয়ে কালো করি, কারণ কালা বগল আমার অনেক ভালো লাগে। এক একজনের রুচি এক এক রকম, বোঝো নাই? সাদা বগল I don't like সাদা বগল। সাদা বগল দেখলে কেন যেন আমার একটু ঘিন ঘিন লাগে, কিন্তু কালা বগল দেখলে একটু ফিলিংস আসে আমার, বুঝছো? চামালক্য সিস্টেম সব। আজকের লাইফটা দারুণ ছিল, আমি হাসতে হাসতে শেষ। পুতুল, আমার সবসময় লাইফই দারুণ থাকে, বুঝছো? অলওয়েজ আমি চমলক্ষ লাইক করি, কারণ আজকে প্রচুর প্রোটিন খাইছি তো, বডিতে প্রচুর এনার্জি আমার। কথা বলে শেষ করা লাগতেছে এখন। আনার খাওয়ার পরে এক গ্লাস দুধ খাবা, আনার যদি ঘরে না থাকে আঙ্গুর খাবা, আঙ্গুর খাই এক গ্লাস দুধ খাবা, মানে তোমার পার্টনাররে তুমি ছিঁড়া বিড়া খাইয়া লাবা, তারপরে মনে করো তোমার সেক্স শেষ হবে না। এত প্রচুর পরিমাণে সেক্স আনারে, দুধে আর আঙ্গুরে, মাই গড, মানে পঞ্চাশ বার করতে পারবা, কোনো সমস্যা নাই, সারা রাত সারা রাত করতে পারবা। হরমোন এত কাজ করে। লেডিসে ফুদি, আনার, তারপর হয়েছে আঙ্গুর, আর হয়েছে দুধ এক গ্লাস। ও মাই গড, সালামালাইকুম। হুম, আর যখনই পার্টনারের সাথে সেক্স করবা, মিলন ঘটাবা, বুঝছো, স্পাম বের হওয়ার পরপরই তিনটা খেজুর খাবা, খেজুর খাবা, পানি খাবা, আবার রিফিল হয়ে যাবে। আমি শুনছি কাজী কারি কে এটা আর উপরে গেছে কমেন্টটা, নর্মাল মাদ্রাসায় পড়ে, এখন কি করতে হবে? সাহায্য করতে হবে? বলো, সাহায্য লাগলে বলো, আমি সাহায্য করে দিচ্ছি।